এটা কি?
এটা হলো দাঁড়িপাল্লা jamat.
জামাত ইসলাম দেখতে আর ছাত্র দল দেখছি আর bnp দেখতেছি আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার নাম কি?
আমার নাম জয়নাল উদ্দিন।
জয়নাল উদ্দিন চাচা। আচ্ছা, আমার কাছে একটা পোস্টার আছে, দেখবেন এখানে কি কি লেখা আছে দেখেন তো।
হ্যাঁ। এখানে বাবা আমি সব কিছু জানি।
হ্যাঁ।
আমার মার খবর এই কুটি এইটা
এটা কি? এটা কি?
এটা হলো দাঁড়িপাল্লা jamat। আর বাল্য বয়স হইতে jamat যেতে নিচ্ছে এতদিন আর jamat বুদ্ধি, কিন্তু আর পরবর্তী যারা আছে তারা এটা বুদ্ধি, ইতারা ওরাই কিছু বুঝাই, কি বুঝাই ইয়ার দাঁড়িপাল্লা ইয়ার jamat যেতে হইয়ে ইয়ার jamat বাজাই দিয়ে ইয়া নিলে আল্লাহর রাস্তা। এক কথা শেষ বাদি, আর কইবার মতো কিছু নেই।
ভাইয়ের নাম কি?
জাহাঙ্গীর আলম ভাই।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমার কাছে একটা পোস্টার আছে, একটু পড়বেন? কি কি দেখতে পাচ্ছেন বলুন তো?
তো জামাত ইসলাম দেখতে আর ছাত্র দল দেখছি আর bnp দেখতেছি আর কি।
এখানে একটা লেখা আছে, একটু পড়বেন?
যা পড়েন আপনি।
এখানে বলছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করার জন্য জনগণ কাকে ক্ষমতায় দেখতে চায়, আপনার মতামত কি?
চাঁদাবাজি করার জন্য আমার মতামত করতে bnp আসলেই ভালো হবে। আমি bnp করি, আমার নির্ধারিত লোক আছে পারিবারিক, আমাদের সংসারের লোক আছে, সবাই bnp তে করবে। আমরা bnp কিভাবে চালাই গেছে আর চালাবে এটাই আমরা চিন্তা ভাবনা করছি। ভালো গেছে আর ভালোই আসবে। হ্যাঁ, যেহেতু মনে করেন আপনার ছাত্র দল, আমরা গাড়ি চালাচ্ছি, ছোট ছোট ছেলের, এই ছাত্র দলের ছেলেরা গৌরব করে কথা বলতেছে, গুন্ডামি করে কথা বলতেছে, হ্যাঁ, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকতেছে, এই আমার এইভাবে কথা বলতেছে, আমি সিএনজি ড্রাইভার, এইভাবে কথা বলতেছে, উচ্ছৃঙ্খল করতেছে। এটা তো আমরা চাই না। আমরা আমরা চাইতেছি কি দুর্নীতি চলছে এটা চলবে না, ডাকাতি চলবে না, হ্যাঁ, কিডন্যাপ চলবে না।
ছেলের বয়সী ওরা।
কিভাবে আমরা ছোটো লোক বা আমরা গরিব লোক, আমরা কিভাবে সাহায্য সহযোগিতা সরকারের লাগবে না, তবে আমরা গরিব লোক কাজকাম করে খাচ্ছি, কিভাবে ঘুমাইতে পারবো, কিভাবে কাজকাম করে চলবো, এটাই আমরা কামনা করতেছি।
আচ্ছা, আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমাদের ওই এলাকায় তো bnpর জনপ্রিয় বেশি, bnpরই বেশি আছে।
আচ্ছা, bnpর কাছে আপনি কি প্রত্যাশা করেন? bnp আসলে কি সব সমাধান হয়ে যাবে বলে মনে করেন?
হ্যাঁ, সমাধান হবে।
যেমন বলুন তো।
যেমন কি আমরা আগে bnp করছি, আমি বুড়া রয়েছি আপনার তো ষোলো আঠারো বিশ বছর হয়েছে আমি বুড়া রয়েছি, ভোট দিচ্ছি bnpতে, দানো চাতো কোনোদিন কোনো জায়গায় ভোট দিই নাই। তবে আমার পারিবারিক তো ওই রকম চলতেছে, চলছে, তাও তো আমার ভালো লাগতেছে। আর আমার পরিবারের সবাই ভোট দিচ্ছে ওই জায়গায়, জনপ্রিয় বেশি ওইটা bnp.